জোড়বাংলা পদ্ধতিতে এই মন্দির নির্মিত হয়েছে। দুটি পাশাপাশি
এবং একটা এখানে সব থেকে ভয়ঙ্কর রোমহর্ষক ঘটনা, আপনি যখন আরতি হয়ে যাবে সন্ধ্যা আরতির পর, তারপরে কিন্তু এখানে নির্জন, কেউ থাকবে না। যদি কেউ থাকতে চায় সে তার কিন্তু মহাবিপদ।
আচ্ছা,
এই এক মানে সাধু এখানে এসে থাকার চেষ্টা করেছিল, কিন্তু সেও থাকতে পারেনি।
হ্যাঁ, আপনারা শুনছেন?
কারণ রাখালরাজ যখন আরতি হয়ে যাবে, রাখালরাজ কিন্তু গরু চড়াতে বেড়ায়।
আচ্ছা।
হ্যাঁ।
baidyapur থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত Gopaldaspur গ্রাম। এখানকার বিশেষ দ্রষ্টব্য হল প্রায় 7.5 বিঘা জায়গা জুড়ে এক মন্দির প্রাঙ্গণ। এই মন্দির আলো করে রয়েছেন রাখাল রাজা। শ্রীকৃষ্ণের একাধিক লীলার মধ্যে অন্যতম হল গোষ্ঠলীলা। এখানে শ্রীকৃষ্ণ রাখাল সেজে তার পারিষদ সঙ্গীদের সঙ্গে লীলা করেন। মন্দিরটি বহু প্রাচীন। এই প্রাচীন মন্দির ঘিরে এক অলৌকিক ঘটনা আছে যা আজও জনপ্রিয় করে রেখেছে এই মন্দিরটিকে। কাটোয়ার খাটুন্তি গ্রামের বাসিন্দা রামকানু গোস্বামীর পারিবারিক অশান্তির কারণে পত্নী ও ইষ্ট দেবতা গোপীনাথকে নিয়ে বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন তিনি। পথে গোপালদাসপুরে বিশ্রামকালে ব্রাহ্মণ রাত্রে স্বপ্ন পান রাখাল বেশি গোপাল তাকে বলছে, বৃন্দাবনে যাবার দরকার নেই, গোপালদাসপুরেই বৃন্দাবন প্রতিষ্ঠিত হবে এবং আমি এখানেই থাকব, এখানে আমাকে নিত্য সেবা দিবি। সামনেই যে জলাশয় যার নাম যমুনা, সেখানে যে কাঠ ভেসে আসবে সেই কাঠ দিয়ে বিগ্রহ তৈরি করে নিত্য সেবা দিবি আমার, পূজা কর আমায় এখানে। স্বপ্ন ভেঙে উঠে তিনি জলাশয়ের কাছে যান, দেখেন সত্যি সত্যি কাঠ ভাসছে। বাগনাপাড়ার গোপাল নামের সূত্রধরকে দিয়ে বৃন্দাবনের রাধাকান্তের অনুরূপ রাখাল বেশি এক বিগ্রহ নির্মাণ করানো হয়। বিগ্রহের নাম রাখা হয় রাখাল রাজা। অষ্টাদশ শতাব্দী নারকোলডাঙ্গা ও Gopaldaspur দিয়ে মুর্শিদাবাদে যাওয়ার পথ ছিল। বাংলায় তখন মুর্শিদ কুলি খাঁর রাজত্ব। এই পথ দিয়ে যেতে যেতে তিনি কাসর ঘণ্টার আওয়াজে আকৃষ্ট হয়ে রাখাল রাজার পর্ণকুটিরের সামনে উপস্থিত হন। রাখাল রাজাকে দর্শন করে এবং প্রসাদে আপ্যায়িত হয়ে তিনি মন্দির প্রতিষ্ঠা ও সারা বছর পূজা অর্চনার জন্য গোপালদাসপুরে 700 বিঘা নিষ্কর দেবোত্তর সম্পত্তির ব্যবস্থা করে দেন। গড়ে ওঠে রাখাল রাজের মন্দির।
জোড় বাংলা পদ্ধতিতে এই মন্দির নির্মিত হয়েছে। দুটি পাশাপাশি দোতলা কুটিরকে জোড়া করে এই মন্দির তৈরি। কোনো শিখরদেশ নেই। ভেতরের অংশে রয়েছে গর্ভগৃহ এবং তার সম্মুখভাগে অর্ধমণ্ডপ। মন্দিরটি মাটি থেকে 4 ফুট উঁচুতে অবস্থিত এবং দক্ষিণমুখী। সামনে একটি নাটমণ্ডপ রয়েছে। নাটমণ্ডপটি দাঁড়িয়ে আছে 12টি থামের ওপর এবং এই থামগুলিতে রয়েছে শ্রীকৃষ্ণের লীলা সমন্বিত চিত্র। মন্দিরের অভ্যন্তরে রয়েছে গোপীনাথ ও রাখাল রাজা দারু বিগ্রহ। গোপীনাথ ত্রিভঙ্গ ঠামে দণ্ডায়মান বংশীধারী কৃষ্ণ, রাখালরাজ গোচরণরত শ্রীকৃষ্ণ সোজাভাবে দণ্ডায়মান। বিগ্রহদের পূজা চলাকালীন ওই নাট মন্দিরে চলতে থাকে নাম সংকীর্তন। প্রায় 400 জন লোক একসঙ্গে বসার সুযোগ রয়েছে এই নাট মন্দিরে। দুপুরের ভোগ আরতি শুরু হয়েছে ঠাকুরের সামনে এবং সে দৃশ্য দেখার মতন, দুচোখ জুড়িয়ে যায়।
নমস্কার ঠাকুরমশাই।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
আচ্ছা ঠাকুরমশাই, আপনার নামটা যদি একটু জানতে পারি।
আমার নাম শ্রী অজয় কুমার গোস্বামী।
আচ্ছা ঠাকুরমশাই, রাখাল রাজা মন্দির তো সর্ববিদিত, এখন সবাই জানে, তো বহু পুরনো মন্দির।
হ্যাঁ,
এই মন্দিরের বয়স আনুমানিক কত বছর?
ধরুন 250 থেকে 300 বছর।
আচ্ছা, এখানে তো গোপীনাথ তো মেন পূজিত হন, গোপীনাথ পূজিত হন।
গোপীনাথ, হ্যাঁ। এখন গোপীনাথ আছে, রাখালরাজ আছে, শ্রীরামচন্দ্র আছে, এই মন্দিরের খোলে মানে পুজো 10টার মধ্যেই আরম্ভ হয়ে যায়, 10টা থেকে এবার পুজো চলবে।
আচ্ছা আচ্ছা। আর সকালবেলা মন্দির খোলে কটায়?
সকাল ওই 9:30 10টার মধ্যে খুলে যাবে, 9:30 খুলে যাবে।
9:30 10টার মধ্যে খুলে,
তো পরিষ্কার পরিষ্কার করতে একটু সময় লাগে, ওই 10টা থেকে পুজো শুরু হয়ে যাবে।
মানে 10টা থেকে পুজো শুরু হয়ে যায়। আচ্ছা, আর দুপুরে?
এবং দুপুরে এখানে ভোগ খাওয়ানো হয়
হ্যাঁ,
এবং খুব ভালো পঞ্চব্যঞ্জন দিয়ে রান্না বান্না হয়। ঠাকুরের ভোগ এক মাহাত্ম্য আলাদা, মহাপ্রসাদ।
আচ্ছা আচ্ছা,
এ খেলে মানে যেসব ভক্তরা খেয়েছে এখানে এসেছে তারা অভিভূত হয়ে গেছে, যারা একবার এসেছে তারা বারে বারে এখানে আসবে।
হ্যাঁ, বারে বারে আসে, সেই শুনেছি।
এর একটা মাহাত্ম্যই আলাদা। আর এখানে যা মনস্কামনা পূর্ণ আপনি করে যাবেন সেটা কিন্তু যদি ভক্তি সহকারে আপনি করতে পারেন, সে একদম অক্ষরে অক্ষরে পালিত হবে এবং ফলে যাবে সেটা।
হ্যাঁ হ্যাঁ, মানে গোপীনাথের কাছে যা চাওয়া হয় সেটা।
হ্যাঁ, গোপীনাথ রাখালরাজ এই নাম তো সবই আছে, সবাই কাছে, অসুবিধে নেই।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, তো এই দুপুরে মন্দির বন্ধ হয় কটার সময়?
দুপুরে মন্দিরে আপনার এই ভোগ আরতি হয়ে যাওয়ার পরই বন্ধ হয়ে যাবে, শয়নে চলে যাবে।
আচ্ছা
এখন বৈশাখ মাস বলে আবার 3টে গুলো বৈকালিটা দিতে হয়, বৈশাখ মাস চলছে না, আবার বৈকালিটা দিতে হয়।
আচ্ছা, 3টের মধ্যে খুলে যায়। আচ্ছা, আর সন্ধেবেলা আরতি কখন হয়?
সন্ধ্যাবেলা আপনার সূর্য অস্ত যাওয়ার পরই আরতি হবে, আর যার যখন সময় হবে, সূর্য থাকলে আরতিটা করতে পারবে না, সূর্য অস্ত যাওয়ার পরই
আচ্ছা, হ্যাঁ, মানে যেরকম সূর্য অস্ত যায়, মানে শীত এবং গ্রীষ্ম অনুযায়ী সেরকম ভাবে।
হ্যাঁ তারপরে থেকেই সেটা সে সন্ধ্যা আরতিটা করতে পারবে।
আচ্ছা আচ্ছা। আর যদি কেউ এখানে আসতে চায় তাদের কোথা থেকে আসলে সুবিধা হয়?
আপনি হাওড়া থেকে যদি হাওড়া মেন লাইনে এসে Baichi স্টেশনে নামবেন, ওইখান থেকে টোটো করে চলে আসবেন।
Baichi থেকে টোটো করে।
আর যদি বর্ধমান থেকে আসে সেও মেন লাইনে Baichi নামবেন, দিয়ে টোটো করে চলে আসবে রাখালরাজ ঠাকুর বাড়ি।
আচ্ছা। আর ঠাকুরমশাই, শুনেছিলাম অনেকের নাকি মানে এখানে তাবিজের ব্যাপারও রয়েছে, যে যদি ঠাকুরের কাছে।
হ্যাঁ, এখানে অনেক বিশেষ করে সব থেকে এখানে উল্লেখযোগ্য বিষয় হলো যেসব মানে পুত্রবধূ যাদের বাচ্চা বাচ্চা হচ্ছে না, ডাক্তার ফেল হয়ে যাচ্ছে, তখন তারা এই মানে সব জায়গায় ফেল করে এখানে আসছে।
আচ্ছা,
দেবী মানে আমাদের এই রাখালরাজের কাছে এসে তাদের ইয়েটা মানত করে যাচ্ছে।
মানত করছে এখান থেকে।
এবং আমার কাছেও বহু, আমার কাছে প্রায় 50-60 জন মানে পুত্রবধূ বাচ্চা হয়নি, ডাক্তার ফেল, তাদের বাচ্চা হয়েছে এবং তারা ভীষণভাবে আনন্দিত।
হ্যাঁ, আপনার কাছে শুনেছেন। বাহ, তাহলে আপনার সঙ্গে যদি যোগাযোগ করতে চায়, আপনার ফোন নম্বরটা একটু দিয়ে দিন না, তাহলে তারা যোগাযোগ করে চলে আসতে পারে।
6297
হ্যাঁ,
15 11 84।
15 11 84। আপনার ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যাদের প্রয়োজন রয়েছে, তারা সত্যিই মানে খুব কষ্টের মধ্যে রয়েছে, তারা আপনার সঙ্গে যোগাযোগ করে এখানে চলে আসে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এখানে আসলে তার প্রবলেম সলিউশন হবে 100% একদম। এবং একটা এখানে সব থেকে ভয়ঙ্কর রোমহর্ষক ঘটনা, আপনি যখন আরতি হয়ে যাবে সন্ধ্যা আরতির পর, তারপরে কিন্তু এখানে নির্জন, কেউ থাকবে না।
আপনারা করেছেন।
যদি কেউ থাকতে চায় সে তার কিন্তু মহাবিপদ।
আচ্ছা,
এই এক মানে সাধু এখানে এসে থাকার চেষ্টা করেছিল, কিন্তু সেও থাকতে পারেনি।
হ্যাঁ, আপনারা শুনছেন?
কারণ রাখালরাজ যখন আরতি হয়ে যাবে, রাখালরাজ কিন্তু গরু চড়াতে বেড়ায়।
আচ্ছা,
হ্যাঁ, তখন ওই গরু চড়ানো, তখন একজন ভদ্রলোক এসে এবং এক সাধু এসে সেই যখন এসেছিল তখন তারা এমনভাবে ভয়ে আতঙ্কিত হয়ে গেছে, চারিদিকে গরু আর গরু দেখছে, কিছু দেখতে পাচ্ছে না।
আচ্ছা।
তারপরে যাই যাচ্ছে তখন আর মিলিয়ে যাচ্ছে, তারা তখন ভয় খেয়ে গেল, তো পালিয়ে গেল।
হ্যাঁ, কলকাতা থেকে কিছু লোক এসেছিল শুনেছিলাম, তারা বিজ্ঞান মনস্ক লোক এখানে নাকি পরীক্ষা করতে এসেছিলেন, আমি এটা শুনেছি অনেক আগে।
তারপর আর একটা রোমহর্ষক ঘটনা আপনাকে বলি। এই রাখাল রাজকে এই যে আছে রাখাল রাজের মূর্তি ফুর্তি, অনেকে হয়তো মনে করে বহু টাকা আছে, কোষ্ঠীপাথর আছে, সেই হিসেবে কিন্তু একবার মানে বছর 15-16 আগে চুরি করার জন্য, রাখাল রাজের চুরি করার জন্য এই গেট ফেট সব ভেঙে দিয়েছিল।
বলুন বলুন। হ্যাঁ।
তখন এই ক্লবসন গেট ছিল না, তখন ওই গেটটা ছিল, কাঠের দরজাটা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
তা রাখাল রাজকে চুরি করতে এসে গরু দুটো নিয়ে পালিয়ে গেছে একদম আমাদের গ্রামের ভেতরে।
আচ্ছা।
যে রাখাল রাজকে শুয়েছিল সে তখন এখানে পড়ে কাতরাচ্ছে, আর উঠতে পারেনি।
বাহ।
তা গরু দুটো দেখে আমাদের গ্রামের সব ছেলে মেয়েরা দেখছি গরু নিশ্চয়ই রাখাল রাজকে চুরি হয়ে গেছে, এসে দেখতে সেই লোকটি পড়ে রয়েছে এবং এক মানে দাড়ি ভর্তি, নামও বলতে পারছে না, কিছু বলতে পারছে না।
পড়ে রয়েছে।
তারপরে তো গ্রামের ছেলেরা হয়তো ওকে মেরেই দিত, কারণ তারপরে আমার বাবা তখন জীবিত ছিল, বাবা এসে বললো না মারধর করেনি, পুলিশ কেস হয়ে যাবে।
হ্যাঁ।
তখন পুলিশকে ফোন করা হলো, পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাটওয়ান্স, এই 15 বছর হবে,
এটা এটা কতদিন আগের কথা? 15-16 বছর আগে। বুঝতেই পারছেন ঠাকুর যে কিরকম জাগ্রত এখানে।
কিন্তু সে লোকটিকে ধরে নিয়ে চলে গেল। তারপরে তো কেস করা হয়েছিল, লোকটি কিন্তু মারা গেল।
যা, আপনারা আসুন ঠাকুরের কাছে, মানে প্রার্থনা করুন, নিশ্চয়ই আপনাদের ফলপ্রাপ্তি হবে, কোনো এর অন্যথায় হওয়ার উপায় নেই। আর ঠাকুরমশাই, এখানে বার্ষিক উৎসব কবে হয়? মাঘ মাসে কি?
বার্ষিক বোধহয় মাঘী পূর্ণিমায় একটা হয়েছে, সেটা হচ্ছে অঙ্গরাগ।
আচ্ছা।
এই ঠাকুরটাকে এক বছর পর আবার যখন মাঘী পূর্ণিমা আসবে তখন ঠাকুরটাকে পুরো রং করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
সেই রং করার সময় কিন্তু 5 দিন 4 দিন এখানে ঠাকুরটা দেখতে পাবে,
আচ্ছা, বন্ধ থাকে।
মন্দির খোলা থাকবে, সিংহাসনটা থাকবে, ঠাকুরটা রং করার জন্য বাইরে নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের ওখানে একটা ঘর আছে ঠাকুর রং করার জন্য, সেই ঘরে এসে ওই রংটি হয়।
আচ্ছা।
তারপরে যখন মাঘী পূর্ণিমার দিন ওখানে হোম যজ্ঞ করে আবার সেই ঠাকুরটা এখানে করা।
আর তখন পুজোটা
পুজোটা আমি করি, মাঘী পূর্ণিমার হোম যজ্ঞটা আমি করি, এবং দিলীপ গোস্বামী আমার সঙ্গে তন্ত্রধারক থাকেন।
ও, হ্যাঁ। আর এখানে যে এই বাইরের যে মন্দিরটি রয়েছে, এটা
বাইরে ওটা দোল মন্দির, রামনবমী দোলের সময় ঠাকুর এখান থেকে বেরিয়ে ওইখানে দোল দেয়।
ওইখানে দোল মন্দির।
দেখবেন একটি দোলনা টাঙানো আছে, আপনি যখন এসেছেন দেখতে পারেন, দোলনা টাঙানো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই রিসেন্টলি রামনবমী যেটা গেল।
আর আচ্ছা, রামকানু গোস্বামীর
রামকানু গোস্বামী হচ্ছে এনার মূল প্রতিষ্ঠাতা ছিলেন।
মূল প্রতিষ্ঠাতা রামকানু গোস্বামীর সমাধি এখানে কোথাও রয়েছে কি?
হ্যাঁ, এটা মানে কথিত আছে, আমার মানে মানে সঠিক বলতে কথিত আছে ওই যে আপনি গোবর্ধন মন্দির ওইখানটায় একটা এরকম কথিত আছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওনার নাকি সমাধির মতন রয়েছে, আমি শুনেছিলাম ওনার নাকি সমাধি এখানে দেওয়া হয়েছিল। আচ্ছা, ঠিক।
আমরা পৌঁছে গেলাম ঠাকুরের মহাপ্রসাদ ভোগ গ্রহণের জন্য। এই ভোগের টিকিট মূল্য 50 টাকা জনপ্রতি, আর প্রসাদ বলাই বাহুল্য অতুলনীয়। এই স্থানে একসঙ্গে প্রায় জনা 50 থেকে 60 জন বসে ভোগ গ্রহণ করতে পারে বলে মনে হয়। পাশেই ছিল রান্নার জায়গা এবং সামনে বড় উঠোন। এরপর শুক্তো এলো, এরপর এলো ডাল, আলু পোস্ত আর কুমড়োর ডগার চচ্চড়ি। এরপর ধোকার ডালনা। শেষ পাতে চাটনি ও পায়েস।
এখন বাজে 2টো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা টোটো ধরে স্টেশনের পথে এগোচ্ছি। সুন্দর খাওয়ার ব্যবস্থা, আপনারা এখানে এসে ভোগ নিয়ে দেখতেই পারেন, খুব সুন্দর ভোগের ব্যবস্থা রয়েছে। এবার আমরা চললাম স্টেশনের পথে।
বৈদ্যপুরের এই রাখাল রাজার মন্দির তার মহিমা এবং অলৌকিক কাহিনী নিয়ে আজও সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে এইখানে। আমাদের সময় যে কিভাবে পেরিয়ে গেল আমরা টেরই পেলাম না। এই মন্দিরের নাম সংকীর্তন এবং রাখাল রাজার মূর্তি আর তার ভোগ প্রসাদ সত্যিই মনে দাগ কেটে যাওয়ার মতন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি কোনো কমেন্টস থাকে আমাকে জানাবেন, আর সঙ্গে থাকবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের অনুরোধ প্রতিবারের মতন রইল। আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শীঘ্রই ফেরত আসব, এই অঙ্গীকার করে আজকের ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।